হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ এটা কিং স্টার সাউন্ড, এই মালটা বিক্রি আছে, টোটাল মাল বিক্রি আছে মেশিন সমেত। এটা নতুন বক্সটা, আর ব্যবসা রাখবে না বলছে, তার জন্য মালটা বেচে দেবে। কেউ যদি নিতে চাও যোগাযোগ করতে পারো। 8টা 1000 আছে, 5টা 700। এই যে মেশিন সব পুরা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। চোঙ আছে 48টা। এই যে দেখতে পাচ্ছ এই টেবিলাইজারগুলো চারটি দিয়ে দেবে। আর এই হচ্ছে পেছনের ডিজাইন নতুন। নতুন মাল দেখতে পাচ্ছ, 5-6টা ফিল হয়েছে, বেশি হয়নি। নতুন 30। কেউ যদি নিতে চাও অবশ্যই যোগাযোগ করবে। স্পিকার ফুল সুইট অন 500, একটাও ডুপ্লিকেট নেই। নেট খুলে দেখিয়ে দেবো। মেশিনের পেটি সমেত পাবে, একদম নতুন পেটি করা হয়েছে এগুলো। কেউ যদি নিতে চাও যোগাযোগ করবে, নাম্বার দেওয়া থাকবে মালিকের, আমারও নাম্বার দেওয়া থাকবে। মালিকের সঙ্গে কথা বলতে গেলে হোয়াটসঅ্যাপ নাম্বারে কথা বলতে হবে, নাহলে যোগাযোগ করা যাবে না।